নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
জানেন যে হাজার বছর পরে এই জগন্নাথ ধাম দীঘাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত হচ্ছে। সেখানে সবাই উপস্থিত এবং সারা বাংলায়, সারা ভারতবর্ষে যেখানেই বাঙালি আছে তারা উচ্ছ্বসিত। এবং আপনারা সবাই জানেন বাঙালিরা যেমন পুরীর জগন্নাথ ধামে গিয়ে এতদিন পুজো অর্চনা করতো, এখনও করবেন, কিন্তু পুরীর সাথে বাংলার একটা যোগ আছে। আপনারা জানেন শ্রী চৈতন্য পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে তিনি সমস্ত মানুষজনকে নিয়ে শ্রীকৃষ্ণের নাম করতে করতে পুরীতে গেছিলেন এবং পুরীতে গিয়ে সেখানে সমুদ্রের জলে বিলীন হয়েছিলেন। সেই কারণে যেন পুরী যেভাবে বাংলার সাথে যুক্ত, আবার জগন্নাথ দেবও আমাদের বাংলার সাথে যুক্ত। সেই জন্য মানুষের মনের আকাঙ্ক্ষা এবং প্রার্থনা করার জন্য অনেক দূরে যেতে হয়, অনেকে পারেন না। সেই জন্য দীঘাতে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় একদম ঐতিহাসিক মন্দির, তার যে শৈলী, কলা সব কিছুই অত্যন্ত সুন্দর এবং মানুষজনকে আমরা এটা দেখাবার জন্য হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন লাগানো হয়েছে এবং এখানে পৌরসভার সামনে স্ক্রিন আছে, ঘড়ির মোড়ে স্ক্রিন আছে এবং বিভিন্ন জায়গায় বালি মোড়ে স্ক্রিন আছে। বিভিন্ন স্ক্রিনের মাধ্যমে মানুষজনকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান দেখানো হচ্ছে। সমস্ত মানুষজন এটা উপভোগ করছেন এবং তাদের ভেতরে আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে যে কিভাবে কত তাড়াতাড়ি দীঘা দেখিয়ে জগন্নাথ মন্দিরের কাছে, জগন্নাথের কাছে প্রার্থনা করতে পারব।